চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলীর দ্বন্দ্ব আবার প্রকাশ্যে। একে অপরকে নিয়ে আপত্তিকর ও অসম্মানজনক মন্তব্য করার মধ্যে যেন মেতে আছেন, কখনো ইঙ্গিতে, কখনো সরাসরি। যেন কোনোভাবেই হার মানা যাবে না, এগিয়ে থাকতেই হবে, এমন নীতিতেই চলছেন দুজন। তেমনটাই দেখা যাচ্ছে কয়েকদিন ধরে। অপু ও বুবলী দুজনেরই আলোচনার কেন্দ্রবিন্দুতে যথারীতি shakib khan. দুজনেই শাকিব ও তার পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক আছে, এমনটা জাহির করতেই এই ধরনের কথাবার্তা বলছেন চলচ্চিত্র সংশ্লিষ্ট ব্যক্তিরা, তাই বলছেন। গত ঈদে মুক্তি পায় শবনম বুবলী অভিনীত রিভেঞ্জ ছবি। একই সময় মুক্তি পায় shakib খানের তুফান সহ আরও কয়েকটি ছবি। কিন্তু ঈদে মুক্তি পাওয়া বুবলির রিভেঞ্জ ছবিটি ব্যবসায়িকভাবে মুখ থুবড়ে পড়ে। এর কারণ হিসেবে ছবির পরিচালক মোহাম্মদ ইকবাল অভিযোগের তীর তাক করেন নায়িকা শবনম বুবলী ও নায়ক রোশানের দিকে। শুধু তাই নয়, পরিচালক তার পরের ছবি বিপটা থেকে বাদ দেন বুবলিকে। রিভেঞ্জ মুক্তির কয়েকদিন পর মোহাম্মদ ইকবাল গণমাধ্যমকে দাবি করেন, স্ত্রী হিসেবে শাকিবের তুফান ছবিকে পরোক্ষভাবে সাপোর্ট করতে প্রচারণায় যাননি বুবলী। ইকবালের এমন দাবির পরিপ্রেক্ষিতে বুবলির বক্তব্য ছিল এরকম: আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন, আমি অবশ্যই সেই ব্যক্তিকে এড়িয়ে চলব। shakib খানকে নিয়ে বুবলির এমন মন্তব্য স্বাভাবিকভাবে নিতে পারেননি অপু বিশ্বাস। বুবলির এমন মন্তব্যকে হাস্যকর আখ্যা দিয়েছেন অপু বিশ্বাস। তিনি বলেছেন, নিজে ছবি থেকে বাদ পড়ে শাকিবকে দেয়াল হিসেবে ব্যবহার করার চেষ্টা করছেন তিনি। দুর্বল গেম প্ল্যান। ছবি থেকে বাদ না পড়লে শাকিবের প্রতি দরদ দেখানো এমন কোনো বাক্য ব্যবহার করতেন না। আসলে সবখানে shakib খানের নাম মুখে নিয়ে উনি ক্লান্ত হয়ে গেছেন। অপুর কথার পরিপ্রেক্ষিতে বুবলী গণমাধ্যমকে বলেন, shakib khan আমার পরিবার, তার নাম আমি সবসময় নিয়েছি এবং সারা জীবন নেব। পরিবারের মানুষের নাম নিতে কেউ কখনো ক্লান্ত হয় না, যাদের স্বার্থ থাকে তারা ক্লান্ত হয়। বুবলী আরও বলেন, যে মহিলা এসব বলছে সে কে? নিজের মতো বানানো নানা মিথ্যা রচনা বলেন সারাক্ষণ। সবচেয়ে হাস্যকর কথা হলো, উনি তার নিঃশ্বাসের থেকেও বুবলির নামটা বেশি নেন। আড্ডা, সহকর্মী, television, ইউটিউব, যেখানেই হোক তার মুখে শুধু বুবলী আর বুবলী। কোথাও গেলে তাদের শিখিয়ে দেন আমার নাম নিয়ে প্রশ্ন করতে, যেন উনি একটু ভাইরাল হন। আমি আর আমার ছেলে এখন তার একমাত্র কেরিয়ার আলোচনায় থাকা।
গত বছরের মে মাসে গণমাধ্যমে bubly ও বলেছিলেন, shakib খানের নাম তিনি আর মুখে আনতে চান না। ওই সময় তিনি বলেছিলেন, উনি নিজেকে সুপারস্টার হিসেবে দাবি করেন, আমি নামটি উচ্চারণ করতে চাই না, কোনো ইচ্ছাই নেই, কারণ উনি বারবার বলেছেন আমি তাকে শেল্টার হিসেবে দেখছি। শাকিবের প্রসঙ্গে কথা বলা নিয়ে সাবেক এই দুই স্ত্রী নিজেদের মধ্যেই দ্বন্দ্বে জড়ান কখনো কখনো। দুজনের এমন ঘটনায় নানা সময় শাকিব বিরক্ত হন, বিরক্ত হন তার পরিবারের সদস্যরাও।